দেখছি বর্ধমানে আপনার একবার আসা দরকার, আমরা মিট করব। তা আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস ছিল। আমি সকালে দুটো প্রোগ্রাম করে দুপুরে শ্রীরামপুর করে হুগলির ভিতর দিয়ে বর্ধমানে চলে এসেছি। তার আগে কালকে রাত্রে জেলা সভাপতিকে জানিয়েছিলাম। এখানে মোট 60 জন ঘরছাড়া কর্মী রয়েছেন, তাদের মধ্যে অনেক মহিলারাও রয়েছেন, বয়স্ক লোকরাও রয়েছে এবং আরও প্রায় 14 জন পাশাপাশি আত্মীয়দের বাড়িতে আছেন। অর্থাৎ 74 জন মতো এখানে ঘরছাড়া সঙ্গে আজকে আমার দেখা হলো, যারা 13ই মে নির্বাচনের দিন থেকে এবং 4 তারিখের পর থেকে তৃণমূল কংগ্রেস গুন্ডাদের দ্বারা আক্রান্ত হয়েছেন। কেউ মার খেয়েছেন, কেউ হুমকির সামনে পড়েছেন, কারোর দোকান বা বাড়ি ভেঙে দিয়েছে, কারোর সামান্য কাজ করতেন মুদির দোকানে বা হোটেলে, সে কাজ কেড়ে নেওয়া হয়েছে। তাদেরকে প্রকাশ্যে বলা হয়েছে যে 2021 সালের মতো তোমাদের দেখতে পেলে খুন করব। এবং সেই সময়কালে পুলিশের পক্ষ থেকে ডায়েরি পর্যন্ত নেওয়া হয়নি। পরে অবসরকালীন বিচারপতি সম্মানীয় কৌশিক চন্দ্র মহোদয়ের বেঞ্চ একটা দুটো মেল আইডি ডিজিপির দেয়, তাতে কিছু অভিযোগ যায়, সেই অভিযোগকেও ঠিকমতো এন্টারটেন এখানকার পুলিশ প্রশাসন করেনি। পরবর্তীকালে প্রধান বিচারপতির বেঞ্চে জনস্বার্থের মামলা হয় একাধিক, তার মধ্যে আমিও ছিলাম। প্রধান বিচারপতির পক্ষে মাননীয় হরিশ ট্যান্ডন সম্মানীয় বিচারপতির যে বেঞ্চ, ডবল জাজেস বেঞ্চ, সেই বেঞ্চ থেকে কিছু অর্ডার হয়েছে এবং সেন্ট্রাল ফোর্সের এক্সটেনশনও হয়েছে। 26 তারিখ সেই মামলা আছে এবং 26 তারিখের মধ্যে রাজ্য পুলিশকে একদম সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছেন উচ্চ ডিভিশন বেঞ্চ, সমস্ত ঘর ছাড়াদের প্রোটেকশন দিয়ে বাড়িতে ঢোকাতে হবে। আমরা আশা করব, এখনো তো দুদিন বাকি আছে, বুধবার 26 তারিখ সবাইকে বাড়িতে ঢোকানোর তারা ব্যবস্থা করবেন, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবেন। গতকালও এখানে যুব মোর্চার এক নেতার বাবা, বয়স্ক বৃদ্ধ, 60-এর উপর 65 বয়স, তাকে চড়চাপড় মারা হয়েছে। অতএব পুলিশ যদি রক্ষকই যেখানে ভক্ষক, পুরো নির্বাচনটা পুলিশ করেছে, পুলিশ এবং আইপ্যাকের লোকরা এই ইলেকশন সংগঠিত করেছে, তৃণমূল মাঠে ছিল না। তা যার কাছে মানুষ গিয়ে নিরাপত্তা পাবে, তারাই যদি তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে যায়, এক একটা ওসি ব্লক প্রেসিডেন্ট, এসপি হচ্ছে জেলা প্রেসিডেন্ট, স্বাভাবিকভাবে তারা কোথায় যাবে? তাই আমরা অপেক্ষায় আছি। এবং আমি যেহেতু পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছি, আমি ঘর ছাড়াদের তালিকাও গোটা রাজ্য থেকে সংগ্রহ করেছি। আমার কাছে প্রায় 3-3.5 হাজার নামের তালিকা এসেও গেছে। এখান থেকেও আজকে এই 74 জনের নাম, ঠিকানা, mobile number, police station number আমি নিয়ে যাচ্ছি। আমার প্রতিনিধিরা আছেন, তারা নিয়ে যাচ্ছেন। আমি বুধবার দিন হাইকোর্টে জমা দেব, যাতে মহামান্য উচ্চ আদালত রাজ্য সরকারকে, রাজ্যের পুলিশকে, কেন্দ্রীয় বাহিনীকে আরো বেশ কিছুদিন এই রাজ্যে রেখে এই যে পশ্চিমবঙ্গে যে একটা কলঙ্ক, পোস্টপোল ভায়োলেন্স, নির্বাচন এলেই ভায়োলেন্স, কোথাও হয় না, গোটা ভারতবর্ষে কোথাও হয় না। পাশের রাজ্য উড়িষ্যাতে সরকারের পরিবর্তন হয়েছে, একটাও বিজু জনতা দলের লোক বা কংগ্রেসের লোক অভিযোগ করেনি বিজেপি তাদের মেরেছে। উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি অনেকগুলো সিট পেয়ে গেছে, কোনো বিজেপির লোক অভিযোগ করেনি যে তারা আক্রান্ত হয়েছে। ত্রিপুরাতে কংগ্রেস সিপিএম লড়েছে আমাদের বিরুদ্ধে, হেরেছে বিপুল ভোটে, সেখান থেকেও কোনো অভিযোগ আসছে না। একমাত্র রাজ্য যেখানে কার্যত সরকারি সিলমোহর লাগিয়ে দেওয়া হয়েছে। এখানকার এই কালো অধ্যায় চিরতরে শেষ হবে এই আশা নিয়ে আমি এখান থেকে প্রস্থান করব এবং এদের পাশে থাকার বার্তা দিয়ে গেলাম। দলের পক্ষ থেকে থাকা এবং সামান্য আহারের ব্যবস্থা করা হয়েছে। আমিও আজকে তাদের পাশে দাঁড়ালাম, সহায়তা করলাম, তাদের কিছু জামা কাপড় দিলাম, তাদের সঙ্গে থাকার প্রতিশ্রুতি দিলাম। প্রায় 10-12 জনের কাছ থেকে কি ঘটেছিল শুনলাম, কি সমস্যা আছে শুনলাম। কেউ বলছেন বাড়ি গেলে কি করব, মুদির দোকান ছিল, চায়ের দোকান ভেঙে গুড়িয়ে দিয়েছে, আমি সেখানে গিয়ে দোকানটা তৈরি করবোই কি করে, আমার তো কিচ্ছু নেই, আমি তো একদম পেনিলেস, কোনো অর্থই নেই আমার কাছে। একটা ছেলে দাঁড়িয়ে বলছে আমি হোটেলে একটা কাজ করতাম, 5-6 হাজার টাকা বেতন পেতাম, একবেলা খাবার দিত, আপনি একটা কাজ খুঁজে দেন আমাকে, ওই রকম কাজ, হোটেলের কাজ, কারো বাড়িতে গিয়েও যদি পরিচারকের কাজ করতে হয় খুঁজে দেন, নইলে খাবো কি। বর্ধমান শহরের উপরে আপনারা এখানকার সাংবাদিক, এই যে অমানবিক কাজগুলো হচ্ছে, এই যে মানুষের মৌলিক অধিকারগুলো কেড়ে নেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে সকল যারা বুদ্ধিজীবী পশ্চিমবাংলা, তারা তখন ভাতাজীবী হয়ে গেছে। আপনি শ্রীমতী অপর্ণা সেন বা অন্য যারা আছেন, মাননীয় শুভাপ্রসন্ন বাবু, প্রকাশ্য রাস্তায় গোমাংস ভক্ষণ করার সুবোধ সরকার, এদেরকে আপনি এখন পাবেন না, কারণ এরা সবাই ভাতাজীবী হয়ে গেছে। বর্ধমানে আমি মনে করি যে একটা অতীত ঐতিহ্য রয়েছে। বর্ধমান শহরে এত আক্রান্ত, এই পার্টি অফিস থেকে 500 মিটার দূরে 25 নম্বর ওয়ার্ডের কথা বলছে, 19 নম্বর ওয়ার্ডের কথা বলছে, এখানেই হোটেলে কাজ করতো কেড়ে নিয়েছে বলছে, এখানেই চায়ের দোকান মুদির দোকান 25 নম্বর ওয়ার্ডে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। পুলিশ ফোন করে বলছে আসুন আপনি, বলে গিয়ে কি করব, বাঁশটাও ভেঙে দিয়েছে, তালিও ভেঙে দিয়েছে, কিছুই নেই।
সেন্ট্রাল ফোর্স তো তাকে গিয়ে বাড়িও ঢুকিয়ে দিয়ে এসেছিল, তারপরে আবারও নাকি আক্রান্ত হয়েছে সে।
এখন তো যা পরিস্থিতি হয়েছে, প্রত্যেকের বাড়ির সামনে সিসিটিভি দিতে হবে, এত টাকা তো আমাদের নেই। এই একটা অসম্ভব বিষয়। আগে আমরা জামালপুরে রায়নাতে সব ঘটতো দেখতাম, ভাতার তো চিরদিনই কিছু জায়গা রয়েছে বিখ্যাত হয়ে আছে। মন্তেশ্বর তো কেন হয় আপনারা জানেন, মন্তেশ্বরে আগুন কারা লাগায়, কে লাগায় সবাই জানে, আমি আর নাম বলছি না। খাগড়াগড় কেন হয় বর্ধমানে সবাই জানে, এখানে কোন শক্তি কাজ করছে। যে সংগঠনগুলোকে ভারত সরকার নিষিদ্ধ করেন দেশ বিরোধী কাজের জন্য, পিএফআই বলুন, সিমি বলুন, তারা এখানে পুনর্জীবিত হয়, তাদেরকে এখানে বাঁচিয়ে রাখা হয় ভোট ব্যাংকের রাজনীতিতে। আগে সিপিএম করতো, এখন সেটা তৃণমূল সেই কাজটা করে। তাই আমি তাদের পাশে থাকার অঙ্গীকার করে গেলাম এবং এটা ক্লোজলি মনিটরিং হবে। জেলা প্রেসিডেন্ট করছে, তার টিম কাজ করছে, আমিও পার্সোনালি মনিটরিং করব। করে আবার বুধবারের পরে বসা হবে, বা আমার প্রতিনিধি আসুক, আমি আসি, কথা বলে বলে প্রত্যেককে, আমাদের এই বুথ কর্মীদেরকে আমরা বাঁচিয়ে রাখবো। তাদেরকে সবাইকে হয়তো বাড়ি ফিরিয়ে দেওয়ার পরিবেশ দিতে পারবো না পুলিশ সহযোগিতা না করলে, আমাদের লিমিটেশন আছে, কিন্তু তাদেরকে বাঁচিয়ে রাখার গুরুদায়িত্বটা আমাদের, আমরা করবো। কারণ তারা মাথা নত করতে চায় না। তৃণমূলের এখন দুটো কথা, ঝান্ডা ধরে সারেন্ডার করো, যেমন করেছে দক্ষিণ 24 পরগনার মথুরাপুরের কৃষ্ণপুরের গ্রাম পঞ্চায়েতকে, মাথা ভাঙাতে একটা পঞ্চায়েতকে কোচবিহারে, এখানে বলছে যে সারেন্ডার করে পতাকা ধরো। আর তৃণমূল মানেই তো টাকা নিতে হবে, চোর সবাই জানে। গরিব লোক হলে 30,000 50,000, আর একটু সচ্ছল হলে 2 লাখ 3 লাখ, আর একটু পয়সা বাড়ার লোক হলে 5 লাখ টাকা তাদের চাই। শুধু তাই নয়, এখানে যে রাইস মিলগুলোতে আছে, যাদের লেবারদের বেতন অ্যাকাউন্টে ঢোকে, প্রভিডেন্ট ফান্ড কাটা হয়, বিজেপি করার অপরাধেও তাদের কাজকর্ম বন্ধ করা হয়েছে। সেটাও আমরা প্রথমে রাইস মিল অ্যাসোসিয়েশনকে জানাচ্ছি, তারা যদি এটা টেক আপ না করে তাহলে আমরা এটা আইনের আশ্রয় নেব।
দাদা, এই 74 জনের কথা যেটা বলছেন, তারা কি এখন পার্টি অফিসে আশ্রয় নিয়েছেন নাকি না পার্টি অফিস?
এই আপনাকে তো পুরো হিসাবটাই বললাম। 60 জন এখানে থাকেন, রাত্রিবাস করেন, আর এক্সট্রা 14 জন আত্মীয়র বাড়িতে থাকেন, এখানে পরিষেবাটা গ্রহণ করেন।
শুভেন্দু অনেক অনেক মেয়ে
আমি তো শুরুতেই একবারে ডিটেলসে বললাম,
রাইস মিলে কতজন হবে?
শুভেন্দু, অনেক বাচ্চা রয়েছে, অনেক পড়ুয়া রয়েছে, যারা
রাইস মিলে কতজন কর্মী করছে?
সংখ্যাটা আমি এক্সাক্ট বলতে পারবো না, 10 তো নিশ্চয় হওয়া উচিত, 8-10 জন তো হবে।
অনেক পড়ুয়াও রয়েছে যাদের পড়াশোনারও ক্ষতি হচ্ছে, যেটা আমি এখানে এসে জেনেছিলাম।
আমাকে প্রশ্ন করছেন কেন? আপনার সঙ্গে এসপির কথা হয় না? এসপির সঙ্গে প্রশ্ন
দাদা কালকে
তাদের জন্য আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন তাদের জন্য দলের তরফ থেকে?
আমরা আমাদের মধ্যে নিচ্ছি তো, নিচ্ছি বলেই তো এখানে আশ্রয় শিবির, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, তাদের প্রাইমারি ট্রিটমেন্ট করা। আমি আজকে এসেছিলাম, ওদেরকে গার্মেন্টস দিলাম, কিছু পকেট মানি দিলাম।
না, যারা পড়ুয়া রয়েছে, পড়ুয়া।
আরে সব করা হচ্ছে, তাদেরকে বইপত্র যাতে কিনে এখানে যাতে থেকে যেতে হবে। আমরা বুধবার দিন কোর্ট যেহেতু একটা নির্দেশ দিয়েছে শুক্রবার, বুধবার তো কাছে, নকিং the door 26 তারিখ, যাতে ঢুকিয়ে দেওয়া হয় সে কথা বলেছেন। এবারে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার পুলিশ মানবে কিনা পুলিশের ব্যাপার, এখানে তো কোর্টকেও মানে না পশ্চিমবঙ্গে। ওই জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে 5 লক্ষ টাকা ফাইন জমা দিতে হয় কলকাতা হাইকোর্টের বারে। ওটা ভারতবর্ষে কোথাও হয় না স্বাধীনতার পরে।
গতকাল কাঁকসা থেকে তো জঙ্গি সন্দেহে এক ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঠিক 10 বছর আগে এই বর্ধমানে কাঁকসা থেকে এটা গতকাল হয়েছে, আর 10 বছর আগে বর্ধমানে খাগড়াগড়ে জঙ্গি কার্যক্রম।
আমি আগেই বলেছি, পিএফআই, সিমি, জামাত, হেফাজত, আপনার বর্ধমান থেকেই সিএ কে এনআরসির নাম করে দাঙ্গা তো এখান থেকে সিদ্দিকুল্লাহ শুরু করেছিল, মনে নেই আপনার? 2019 সালে কি হয়েছিল? আজকে সিএ ইমপ্লিমেন্ট হয়েছে, কোন লোকের নাগরিকত্ব গেছে নি? সিএ হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন। সেদিনকে কি বলেছিল এই বর্ধমানে, এই যে জাতীয় সড়ক অবরোধ করেছিল মাদ্রাসার ছাত্রদের নিয়ে, যারা 18 বছর পেরোয়নি, নাবালক, সিদ্দিকুল্লাহ চৌধুরী দাঁড়িয়ে থেকে এখানে অবরোধ করে প্রথম আগুনটা জ্বালিয়েছিলেন তো এই বর্ধমান থেকে। তো এই বর্ধমানেই তো খাগড়াগড় কাণ্ড, কারা যুক্ত জানেন না? গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রেস স্টেটমেন্ট দেখুন, একটা মুসলিম লোক, তাকে হিন্দু নাম দিয়ে এই বর্ধমান থেকে মাদ্রাসা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, তার নাম পরিবর্তন করে দিয়েছে মাদ্রাসা থেকে। দেশ বিরোধী কাজের আখড়া হয়েছে। এটা হিন্দু মুসলমানের বিষয় নয়, এটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের লড়াই। যারা অরিজিনাল ভারতীয় মুসলিম তাদেরকেও ভেবে দেখা উচিত যে খাল কেটে কুমির নিয়ে আসা হচ্ছে, তাদেরও জমি যাবে, তাদেরও রেশনে ভাগ পড়ছে। এটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের রাষ্ট্রবিরোধীদের লড়াই, এটা কোন হিন্দু মুসলমানের লড়াই নয়।
দাদা, বাংলায় কি জঙ্গি মডিউল আবার সক্রিয় হচ্ছে কি মনে হচ্ছে? বাংলায়
জঙ্গিদেরই তো সরকার। সিমির সঙ্গে যুক্ত থাকা ইমরানকে রাজ্যসভায় পাঠায়, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেন যিনি, তার সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্য মন্ত্রিসভায় স্থান পায়। তার যোগ্যতারই তো সরকার। সরকারটা কি ভদ্রলোকের নেই? 72টা জায়গায় বিএসএফ কে বেড়া তৈরি করার জন্য, কাঁটাতার দেওয়ার জন্য জমি দেয় না মুখ্যমন্ত্রী। ল্যান্ড অ্যাকুইজিশন তো কালেক্টরের হাতে। 72টা জায়গা উন্মুক্ত পশ্চিমবঙ্গে, যেখান দিয়ে যে কেউ বাংলাদেশ থেকে ঢুকতে পারেন, বেরোতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি নবান্নতে এসে মিটিং করেছিলেন এই জন্য 2022 সালে রিজিওনাল মিটিং। আমরা যখন জিজ্ঞেস করেছিলাম ওনাকে যে আপনি এসেছিলেন কেন, বলে আমার মূল উদ্দেশ্য ছিল এই মিটিংটাও করা, সাথে সাথে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা যে দেশের স্বার্থে আপনি 72টা জায়গায় খোলা আছে, আপনি জমি দেন, বিএসএফ কাঁটাতার জুটতে পারছে না, প্রোটেক্টেড হচ্ছে না আমাদের দেশের সীমান্ত। এখনো যারা আপনাদের মধ্যে বা অন্য যারা তৃণমূলকে ভোট দেন, প্লিজ রিথিঙ্ক। কোন জায়গায় যাচ্ছে কল্পনাও করতে পারছেন না, আগামী 10 বছর পরে কোথায় যাবে পশ্চিমবঙ্গ।
দাদা, সোনারপুরে তো সোনারপুরে যে কাউন্সিলর অফিস ঢুকে গতকাল যে মারধরের ঘটনা ঘটেছিল, সেখানে তিনজন গ্রেপ্তার হয়েছে তৃণমূলে। আর কাউন্সিলর নিজে বলছেন যে ভয়ে আছি, আতঙ্কে আছি, অফিসে বসতে ভয় পাচ্ছি। কি বলবেন? তৃণমূল কাউন্সিলর ভয় পাচ্ছে অফিসে বসতে।
এ এরকম হয়? আরাবুল ইসলামকে জেল খাটালো কারা? এই তৃণমূলের সব জায়গায় আছে এ টিম, বি টিম, পিসির টিম, ভাইপোর টিম, যুবর টিম, মাদারের টিম। জয়ন্ত নস্কর মারাই গেলেন অসুস্থ হয়ে, সেখানে যুব বলে একটা পার্টি আছে শওকত মোল্লার, মাদার বলে একটা ছিল জয়ন্ত নস্কর। এ মডেল সর্বত্র আছে, চারিদিকে একই মডেল। এখানেও মডেল আছে, রাসবিহারীর মডেল, খোকনের মডেল। সব জেনে কেন প্রশ্ন করছেন?
দাদা, কলকাতায় তো দুই কাউন্সিলরের মধ্যে যে গন্ডগোলের ঘটনা, সেই ঘটনাতে দেখা গেল তৃণমূল দুই কাউন্সিলরকে শোকজ করছে। আবার কুণাল ঘোষ হচ্ছে বলছে যে হুঁশিয়ারি দলের
না, আমি বলবো না, বিরাট মাপে বলতে হবে।
না না, প্রশ্নটা ওটা নয় দাদা, না দাদা, কুণাল ঘোষ হচ্ছে দলের উদ্দেশ্যে হুঁশিয়ারি পুলিশের।
মনীষীদের কথার উত্তর, আমি মনীষীদের কথার উত্তর দেবো না।
না, আমি ওই প্রশ্নটা করছি না দাদা, দাদা ওই প্রশ্নটা করছি না, প্রশ্নটা অন্য দাদা, প্লিজ।
ছোটখাটো লোক, গাঁয়ের লোক, আমরা অন্য
প্রশ্নটা হচ্ছে যে
আমি এ প্রশ্নের উত্তরই দেবো না। বলুন আর কিছু আছে ছেড়ে দেন, আমার আরো কাজ আছে, ছেড়ে দেন।
না, এই
না, ওনার প্রশ্নটা হচ্ছে তৃণমূল কি মানে সংশোধনের রাস্তায় হাঁটছে?
দাদা আরো আছে হাঁটছে, এটাই বলতে চাইছি দাদা, যে এই যে ইয়ে করছে, এই যে শহর অঞ্চলে যে দেখা যাচ্ছে বিজেপির ফলাফল ভালো, তৃণমূলের ফলাফল খারাপ শহর অঞ্চলগুলোতে, সেখানে কি ওরা কি নিজেরা
এটাই এই যে বিভিন্ন জায়গায় শাস্তি দিচ্ছে।
বর্ধমানে রয়েছে যে।
না না, এরকম হলে আপনার এখানে 74টা লোক থাকতো না।
কি কোনো একটা স্বচ্ছ ভাবমূর্তি তৈরি করে?
বর্ধমান not only মানে একটা টাউন, বর্ধমানে খুব বড় পশ্চিমাঞ্চলের হেডকোয়ার্টার বলে মনে করি আমরা। বর্ধমান শহরে জাতীয় সড়কের গায়ে ঘর ছাড়াদের নিয়ে দেখা করতে আসা দুপুরবেলা, তৃণমূল যদি একটুও শুধরাতো 21 সালের ভোটের মানে ভোট পরবর্তী হিংসা থেকে, তাহলে এবারে এই জিনিস হতো না।
সেন্ট্রাল ফোর্স আছে, সেন্ট্রাল ফোর্স চলে গেলে কি মনে হয় যে ওই আক্রমণ,
সেন্ট্রাল ফোর্স আছে মানে প্রেজেন্স আছে। সেন্ট্রাল ফোর্স কার কন্ট্রোলে? গাড়ি provide by the state police, গাড়ির driver control by the local police station, central force guided by the local police SI or ASI. ঘটনা ঘটছে, সেন্ট্রাল ফোর্সের কন্ট্রোল রুমে অভিজিৎ দা ফোন করছে, আপনার সমুদ্রগড়ে কিছু ঘটছে। সমুদ্রগড়ে যাওয়ার অনেকগুলো রাস্তা আছে, তো সোজা এনএইচ দিয়ে না গিয়ে সমুদ্রগড়ে যাওয়ার জন্য যদি কাটোয়া দিয়ে ঘুরে কালনা হয় মেমারি হয়ে যায়, তাতে কত তিনটে চারটে রাস্তা আছে। সমুদ্রগড় যদি অন্য থানার মধ্যে পড়ে, আমি কথার কথা বলছি যে এই যে পৌঁছানোটা কখন পৌঁছাচ্ছে, 12টা ইনসিডেন্ট হচ্ছে, কন্ট্রোল রুমে জানানো হচ্ছে, সেন্ট্রাল ফোর্সকে এমন সময় নিয়ে যাচ্ছে 2টোর সময়, 3টের সময়, 4টের সময়, যখন সব ঘটনা শেষ।
দাদা
সেন্ট্রাল ফোর্স চলে যাওয়ার পর
সেন্ট্রাল ফোর্স প্রত্যেকটা জায়গায় উপস্থিত হচ্ছে এবং তারা দিল্লিতে যথারীতি রিপোর্ট পাঠাচ্ছেন। সেই কারণে কেন্দ্রীয় সরকারের লয়ার কোর্টে দাঁড়িয়ে বলেছেন যে পরিস্থিতি এখনো নর্মাল নয়, মহামান্য কোর্ট যতদিন চাইবেন ততদিন 400 কোম্পানি, প্রায় 40,000 কেন্দ্রীয় বাহিনী রাজ্যে ভারত সরকার রাখতে রাজি আছে উইদাউট এনি কস্ট।
দাদা
এই জন্যই বলেছি। কিন্তু central force guided by the control by the transport provide by the state police, যার নাম ছোট করে মমতা পুলিশ বলা হয়, যে পুলিশ এই নির্বাচনে তৃণমূলের ক্যাডারের থেকেও নিচে নেমে এখানকার ওসি আইসি এসপিদের বাপ মা মরা দায় পড়লে যেমন হয় তেমন ভাবে নির্বাচন করেছে।
দাদা, ইউজি নিটের পর হচ্ছে পিজি নিট, সেই পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করে দেওয়া হয়েছে।
আমি এটা নিয়ে বলবো না, সব জায়গায় সকাল থেকে দুবার হয়ে গেছে।
আর
আমাদের যশস্বী শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তার সাবজেক্ট তিনি বলছেন, এবং খুব কড়া ব্যবস্থা গত দুদিন ধরে ভারত সরকার নিচ্ছে। ভারত সরকার মেধা নিয়ে, ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে এতটুকু কোনো ত্রুটি থাকুক, জিরো টলারেন্স নীতি নিয়ে চলছে, আমরা যেটা দেখতে পাচ্ছি অ্যাকশনগুলোতে। বাকি যে স্পেসিফিক কোশ্চেন আছে এর উত্তর, এটা যেহেতু ন্যাশনাল ইস্যু, আমাদের HRD minister mister Dharmendra Pradhan, he is very competent and senior minister, তার সেকেন্ড টার্ম চলছে, তিনি এই বিষয়ে যা বলছেন সেটা আমাদের সকলে।
না, পিজি নিটটা স্থগিত করে দেওয়া কি এটাতেও কি দুর্নীতি হয়েছে বলে মনে করছে? মানে সম্ভাবনা আছে দুর্নীতি হওয়ার, তার জন্য কি স্থগিত করে?
সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে ভারত সরকার। সিবিআই তদন্ত হলে করমন্ডল এক্সপ্রেসে যা হয়েছিল সেটাও যেমন বেরিয়েছে, এটাও বেরোবে, তো তাড়াহুড়া করার কিছু নেই।
मतलब पूरा पूरा west bengal में कितना काम कार्यकर्ता अभी भी घर से बाहर है पूरा राज्य में अभी भी?
देखिए, हम लोग का पास तो जो शेल्टर में 3,500 से 4,000 है, पूरा प्रदेश में 8,000 तो होगा।
बीजेपी west bengal अभी भी घर फिनाले के लिए कुछ स्टेप लिया है अभी भी?
हाँ, केस ऊपर स्टेप तो लिया है, शेल्टर होम चालू है, खाने का अरेंजमेंट है, उनको जितना भी उसको इम्यूनिटीज जो जरूरत है हम लोग दे रहा है। और on behalf of पार्टी एलओपी के नाते में पब्लिक इंटरेस्ट लिटिगेशन किया।
अभी भी घर छोड़ के बाहर घूम रहे हैं, उन लोगों का फैमिली भी अभी काम पर नहीं जा सकता है अभी उन लोगों के लिए।
और दिक्कत में है, बहुत दिक्कत में है लोग।
फैमिली के लिए क्या कर रहे हैं बीजेपी? फैमिली के लिए क्या कर रही है बीजेपी?
नहीं, फैमिली के लिए तो नहीं, जो घर बार छोड़ के आए, ये जितना भी करना है पार्टी की ओर से, और पार्टी के जो अनुभवी कार्यकर्ता है वो लोग भी पर्सनली कर रहा है, सब मिल मिल के कर रहा है।
सुवेंदु जी, ये सभी डर रहे हैं कि अभी सेंट्रल फोर्स है, लेकिन सेंट्रल फोर्स जाने के बाद उन लोगों पर फिर से हमला हो सकता है और टीएमसी इसी के लिए इंतजार कर रही है।
ये जो एप्रीहेंशन है सही बात है, इसलिए मैं पिल फाइल किया। कलकत्ता हाईकोर्ट का डिवीजन बेंच में जो पिल चल रहा है, हमारी जो वहाँ एप्लीकेशन है, जो अपील है कोर्ट में, उसमें एक नंबर डिमांड है up to Durga Puja central force should stay in Bengal.
দাদা, মাতঙ্গিনীর নিচে যারা চাকরির দাবিতে আন্দোলনে বসেছিলেন তাদের আন্দোলনে আজকে 2 বছর পূর্তিতে দিদির কাছে চলো এই নামে মিছিল করছেন তারা। মাতঙ্গিনীর ওখানে যারা চাকরির দাবিতে আন্দোলনে বসেছিলেন তারা আজকে
আমি ওদের অনুরোধ করব নামটা চেঞ্জ করে পিসির কাছে চলো।
এনটিএ যে ডিজি তাকে তো অপসারণ করেছে কেন্দ্র সরকার, মানে সরিয়ে দিয়েছে কেন্দ্র সরকার, এনটিএ ন্যাশনাল টেস্টিং এজেন্সি।
আবার চলে যাচ্ছেন ওই পর্যায়ে। আগের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি যে সিবিআই তদন্ত হচ্ছে, ত্রুটি যদি হয়ে থাকে ধরা পড়বে আসল আসামি। আর রিগার্ডিং যে মানে স্পেসিফিক কোশ্চেন রিগার্ডিং এনটিএ বা নিট বা পরীক্ষা পোস্টপোন, এটা নিয়ে অলরেডি ডেলি আমাদের সিনিয়র মিনিস্টার ধর্মেন্দ্র প্রধান বলছেন।
এইটাকে নিয়ে তো দাদা একটা প্রশ্ন উঠছে, যেটা যে ডাক্তারি পরীক্ষা।
না না, আমি বলবোই না কেন, আমার সাবজেক্ট নয় বলতে, সব বিষয়ে কথা বলতে হবে কেন? আমি সিবিআই তদন্তকে welcome করছি। সিবিআই তদন্ত হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর ক্যাবিনেট এটাতে জিরো টলারেন্স নীতি নিয়ে চলছেন।